অনেক তো হলো বাংলার শাকিব খানকে নিয়ে ভিডিও বানাও এবং তার সিনেমার আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো এবার চলেন একটু কলকাতা থেকে ঘুরে আসা যাক। আমরা দুই দেশের মানুষ কিন্তু একই ভাষায় কথা বলি, বাংলা ভাষাভাষী। তাই বাঙালি বাঙালি হয়ে যদি প্রশংসা বা তাদেরকে নিয়ে কথা না বলি, তাহলে কিসের বাঙালি হলাম, তাই না? দর্শক, যেখানে সাউথ ইন্ডিয়ান মুভি, বলিউডের মুভি এবং তারা একজোট হয়ে সিনেমাগুলা করতেছে এবং বিশ্ব বাজারে আলোড়ন সৃষ্টি করতেছে, তো সে দিক দিয়ে আমরাও বাঙালি ভাষাভাষী যারা আছি, আমরা কেন পারি না? অবশ্যই আমরাও পারবো যদি চেষ্টা করি এবং আমরা একে অপরকে ভালোবাসি, কারণ আমরা না পাবলিক ফিগার, আমরা যা বলবো পাবলিকরা তাই শুনবে এবং সেই অনুযায়ী তারা চলবে। তাই আমাদের মুখের কথা এমন যেন না হয় যে কথাটা শুনে অন্য কাউকে আঘাত করে, সেই দিক দিয়ে অবশ্যই খেয়াল থাকা উচিত। দর্শক, আজকে এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি ওপার বাংলার অর্থাৎ টলিউড পাড়ার দেবকে নিয়ে, যিনি অনেকদিন আগে শুভশ্রীর সঙ্গে একটি সিনেমা চুক্তিবদ্ধ হয়েছিল। আমি কিন্তু পার্সোনালি টলিউডের কোনো নায়ক নায়িকাকে ফলো করি না বা তাদেরকে নিয়ে কোনো রকম ভিডিও বানাই না, তবে এখন বানাচ্ছি কারণ আমাকে না পার্সোনালি দেবকে অনেক ভালো লাগে। দেবের মুভিগুলো আমি দেখেছিলাম আগে, কিন্তু মাঝখানে মুভি সেরকম করতে পারেনি বা আলোড়ন সৃষ্টি করতে পারেনি, যার কারণে দেখা হয়নি। তবে ফেসবুকে ঢোকার পর দেখি দেবকে নিয়ে একটি পোস্ট করা হয়েছে, যেখানে লেখা হয়েছে, ধুমকেতু সিনেমার দেবের লুক দেখে হইচই গিয়েছিল টলিউড পাড়ায়। দেব অনুরাগীদের পাশাপাশি ও অন্যতম প্রিয় প্রেজেন্ট এটি। কাজ প্রায় শেষ হওয়ার পরেও নানান ঝামেলায় আটকে ছিল এই সিনেমাটি। তবে সব দ্বন্দ্ব মিটিয়ে আবারও এই সিনেমায় কাজ করতে যাচ্ছেন দেব। ইতিমধ্যে মিউজিকের কাজ শুরু হয়ে গেছে। দেব শুভশ্রী জুটিকে আবারও এক পর্দায় দেখবে অনেকদিন পর সিনেমা প্রেমীরা। আশা করা যায় এই আগ্রহ নষ্ট হতে দেবে না সিনেমা সংশ্লিষ্টরা। হাইপ দেখে তড়িঘড়ি করে রিলিজ না দিয়ে সম্পূর্ণ যত্ন নিয়ে এই হাইপের পালে বাতাস লাগিয়ে রিলিজ দেওয়ায় বেশি যুক্তিযুক্ত। দর্শক, অনেকদিন পর কিন্তু আপনারা দেখতে যাচ্ছেন দেব এবং শুভশ্রীকে, যারা একে অপরকে অনেক ভালোবেসেছিল। তবে কি জানি কি কারণে তাদের সম্পর্কটা বেশি দিন টেকলো না, বিচ্ছেদ হয়ে গেল। তো আবারও তারা একজোট হয়ে বড় পর্দায় অনেকদিন পর কামব্যাক করতেছে। তো দেখা যাক কি হয়। তবে আশা করা যায় যে সংশ্লিষ্টরা দর্শকদেরকে নিরাশ করবে না। আর যেহেতু দেব কিছুদিন আগে খাদান সিনেমাটা করলো এবং সেই রকম বাম্পার হিট করেছে, তো সেই দিক দিয়ে লক্ষ্য রেখে যত্ন সহকারে ধুমকেতু সিনেমাটা যেন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেবকে যারা ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good bye.